দেখো টপিক কিন্তু বহুত জরুরি, গ্রুপে কোয়েশ্চেন কিন্তু আইতে পারে, দুই তিনটা কোয়েশ্চেন এক্সাম আইতে পারে। একটা হলো গিয়া নক্ষত্রগুলো এখানে ঝিকিমিকি করে, স্টার এটা এখানে টুইঙ্কেল টুইঙ্কেল করে, আর গ্রহ উপগ্রহগুলো এখানে কিতা করে না, ঝিকিমিকি করে না। আমরা এখানে তারারে সবসময় জেলা আসলা দেখি। আর অগ্রিম সূর্যোদয় মানে সূর্যোদয় আগে এখানে হয়, আর বিলম্বিত সূর্যাস্ত মানে সূর্যাস্ত পরে এখানে হয়। ও টপিকের উপরে কোয়েশ্চেন আইতে পারে, এমসিকিউ আইতে পারে বা দুই মার্কিং কোয়েশ্চেন আইতে পারে।
Press the bell icon on the YouTube app and never miss another.
প্রতিসরণ মানে কি আমরা জানি, প্রতিসরণ বলতে আলোক যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায়, মিডিয়াম ওয়ান মিডিয়াম ওয়ান থেকে যখন মিডিয়াম টুর মধ্যে যায়, এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায়, তখন যাওয়ার সময় আলোকের গতিপথ সোজা না হয় কিতা হয়, বেঁকে যায়। ও আলোকের গতিপথ যে বেঁকা হওয়া, ওগুর নাম হইল গিয়ে আলোকের প্রতিসরণ। আব আমরা টপিক হইল গিয়ে প্রতিসরণ নাই, বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। যেটা বুঝতে গেলে তোমাদের সামনে একটা ভিডিও লাগাইলেছে, তুমি দেখতে পারবে যে আমরা আগুন জ্বলের আর আগুনের অসাইডে কিছু কিতা আছে, গাছ আছে। তো নর্মালি আমি তোমাদের ও ভিজুয়ালাইজ করে তোমাদের আমি এমনি বুঝাইবার চেষ্টা করি। অন্য কিতা আছে, লাকড়ি আছে বা কাগজ আছে, আগুন জ্বলের না, ঠিক আছে। আর জ্বলার ফলে উপরে কিতা তোমাদের আগুন আছে, ওখানে উপরে আগুন আছে তোমাদের, ঠিক আছে। আর আগুনের পিছে দিয়ে কিতা আছে, একটা গাছ আছে আমরা। আর আমরা ওসাইড থেকে কিতা করি, আর আগুনের উপরে দিয়া গাছ উপরে কিতা করি, আর আমরা আমরা চোখ দিয়ে কিতা করি, আর গাছ উপরে দেখবার চেষ্টা করি অন্তাকে, ঠিক আছে। ওবাই দিয়ে আমরা দেখার চেষ্টা করি। আর আর ওইব কিতা মূলত মেন খান্ড ওইব কিতা, মেন অ্যাকচুয়ালি ইনসিডেন্ট হইব কিতা, কোনো একটা উৎস থাকে, মনে করো না কিতা আছে, সূর্য আছে, সূর্য থেকে আলোক আইয়া পড়বো কেন গাছও, পড়ার পরে আলোক রশ্মি একটা কিতা হয়তো আমার চোখ আইয়া পড়লে আমি তো গাছটা কিতা করবো দেখবো। যখন কোনো বস্তু থেকে আলোক এসে প্রতিফলিত হয় আমাদের চোখে এসে পড়ে, তখন আমরা বস্তুরে দেখি। বাট অ্যাকচুয়ালি হইব কিতা, ওই কিতা যখন আমরা গরম জিনিসের মধ্যে দিয়ে কোনো আমরা হোসাইডে দিই, গরম জিনিসের মধ্যে দিয়ে ওসাইডে দিয়ে যখন তার মানে তার অপর দিকে থাকা বস্তুরে যখন দেখি, আমরা দেখবো কিতা অপর দিকে বস্তুগুলো কিতা করে, তার তার পজিশন কিতা না স্থির নাই, লড়াচড়া করে দেখবো আমরা। কিন্তু অ্যাকচুয়ালি কিতা হে কিতা লড়াচড়া করে না, অ্যান্সার হলো কি না, দেখবো অ্যাকচুয়ালি হ্যাঁ স্থির, কিন্তু আগুনের উপর দিয়ে দেখলে দেখবো কিতা হ্যাঁ লড়াচড়া করে। আর প্রশ্ন কিনা মনে করো আমরা দেখবো গাছ একটা কিতা লড়ে, স্লাইড লড়ে দেখবো আমরা, প্রশ্ন হলো খেনে লড়ে, আনসার বালা করে বুঝো। যখন আমরা তো আগুন তো জ্বলে, উপরে তো কিতা বায়ু, আর যখন আগুনের জ্বলার ফলে এই বায়ু একটা তার উপরের বায়ু কিতা হয়ে যায় উষ্ণ বায়ু, কিতা বায়ু হয়ে যায় উষ্ণ বায়ু হয়ে যায়, মানে গরম হয়ে যায় একটা। আর উষ্ণ বায়ু অর্থাৎ খেনে হয়েছে গরম হওয়ার ফলে হয়েছে। আর উষ্ণ বায়ুর উষ্ণ বায়ুর ঘনত্ব কম, ঘনত্ব কম থাকে, আর ঘনত্ব কম থাকলে কিতা কই আমরা প্রতিসরাঙ্ক কম, কে কম প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ক বলতে ও মানে প্রতিসরাঙ্ক বলতে ওগু যার মধ্যে আলোকের বেগ কিতা বেশি, আর প্রতিসরাঙ্ক বেশি হইলে আলোকের বেগ কিতা হয় কম হয়। এখন যেহেতু এই মাধ্যমের ঘনত্ব কম, তার প্রতিসরাঙ্ক কম, কিন্তু এই আগুনের আসে ই ই উপর ই পরিপার্শ্বিক উপর ছাড়া বাদ বাকি এই জায়গার যে বায়ু একটা তো কিতা আমার তার ঘনত্ব কিতা বেশি, এই জায়গার ঘনত্ব কিতা আমরা বেশি। তো যখন আলোক এক জায়গার থেকে গাছ আইয়া পড়ে, পড়ে যখন এক মাধ্যম থেকে যখন আইয়া আমরা চৌকে পড়া যায়, কিন্তু আগুনের উপরের আগুনের উপরের বায়ু উষ্ণ হওয়ার লাগে তার ঘনত্ব কিতা হয়ে যায় বদলি যায়। আর ও ঘনত্ব বদলার লাগিয়া আলোক রশ্মি কিতা হয় না, সর্বদা সোজা রেখায় আইতে পারে না। কিতা আলোক রশ্মি কিতা হইয়া আয়, আইতো তো নিয়ম মতে সোজা, কিন্তু কিতা হয় তোলা বেখা হইয়া আমরা চোখ আইয়া পড়ে, তোলা তেড়া হইয়া পড়ে। আর ও যেন আমরা আশপাশের যে বায়ু আছে, আমরা বায়ুমণ্ডল তো কিতা না স্থির নাই, সবসময় পরিবর্তন হওয়ার থাকে। আর যেহেতু বায়ুমণ্ডল পরিবর্তন হওয়ার থাকে, যার ফলে আলোক রশ্মি একবার অনুয়াইয়া পড়বো, একবার অনুয়াইব, একবার উপরে দিয়ে যাইব, একবার নিচে আইব। যেহেতু আলোক রশ্মি চৌক প্রবেশ করলে আমরা বস্তুর দেখবো, আলোক রশ্মি একবার বেশি আর একবার কম আর একবার উপরে দিয়ে যার, যার ফলে কোনো সময় বেশি আলোকে চৌকে পড়বো, কারণ একটা বস্তু থেকে অসংখ্য আলোক হয়, তো কোনো সময় একলগে আইয়া বোর্ডটা আলোক রশ্মি পড়বো, কোনো সময় কমাই আলোক রশ্মি পড়বো, যার ফলে দেখবো একটা বস্তুর সময় বস্তুটা হালকা কেটা লড়াচড়া করে। ও যে প্রতিসরণ হইছে এটা খাল লাগি হইছে, বায়ুমণ্ডলের লাগিয়ে হইছে, যার ও যে প্রতিসরণ সৃষ্টি হইছে খাল লাগিয়া, বায়ুমণ্ডলের অবস্থার লাগিয়া, আর বায়ুমণ্ডলের এই অবস্থার লাগি যে প্রতিসরণ সৃষ্টি হয় তারা কই আমরা বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। আশা করি তোমাদের ইন্ট্রোডাকশন পার্ট বোঝা গেছে। আমরা যে পরিপার্শ্বিক যে বায়ু আছে, বায়ু স্তর আছে, ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার যে স্তর আছে, যে যত এই যে স্তরের মধ্যে বায়ুর ঘনত্ব কিতা সব জায়গা কিতা নাই, সমান নাই। আর যখন আলোক রশ্মি যায়, এই বিভিন্ন ঘনত্ব মানে বিভিন্ন ঘনত্ব অংশ থাকা মাধ্যমের মধ্য দিয়ে যায়, আর যাওয়ার সময় এর ঘনত্ব বদলে ঘনত্ব বদলে আলোক রশ্মির গতিপথ কিতা হয় মানে চেঞ্জ মানে দিক পরিবর্তন হয়, আর দিক পরিবর্তন হয় করিয়া আমরা কিতা হয় প্রতিসরণের সৃষ্টি হয়। তো বায়ুমণ্ডলের অবস্থার লাগি প্রতিসরণ সৃষ্টি হয় করিয়া আমরা তার নাম দিই কিতা বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। আশা করি তোমাদের আমি টপিক বুঝাইতে পারছি বায়ুমণ্ডলীয় প্রতিসরণ মানে কিতা। এখন আমরা বুঝমু এই বায়ুমণ্ডলীয় প্রতিসরণের দ্বারা আমরা নক্ষত্রগুলো এখানে ঝিকিমিকি করে, তারকা এটা এখানে ঝিকিমিকি করে। তো মাত ভালো করে বুঝো, আমরা তো মনে করো আমরা পৃথিবী আছে, আমরা মাদার আর্থ পৃথিবী আমরা, আর পৃথিবীর মধ্যে আমরা আছি, মনে করো আমরা আছি, আমি তোমাদের বুঝাইবার চেষ্টা করি পৃথিবীর মধ্যে। তো একটা জায়গা কইলাম আমি গ্রিন ধরলাম, মনে করো আমরা কিতা সবুজ অংশ, আমরা গাছপালা প্রকৃতি হতা হতা হতা, আর আমরা জানি বেশিরভাগ অংশ কিতা আমরা আছে, আমরা মানে জল আছে, তো আমরা সেভেন্টি পার্সেন্ট অফ ওয়াটার আছে, তো ওয়াটার দিয়ে আমরা আছে নীল মেনশন করি, ঠিক আছে? জাস্ট তোমাদের বুঝাইবার লাগে সিম্পল ডায়াগ্রাম রিপ্রেজেন্টেশন, ঠিক আছে? এখন গেল মনে করো আমরা বায়ুমণ্ডলে আমরা চারিদিকে কিতা আছে, আমরা চারিদিকে বায়ুমণ্ডল কিতা আছে, বিভিন্ন কিতা আছে, স্তর আছে, বিভিন্ন বায়ুমণ্ডলের স্তর আছে, পুরা চারিদিকে বায়ুমণ্ডলের স্তর আছে, আপ টু হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অঞ্চল আছে, troposphere, stratosphere, mesosphere, thermosphere, ionosphere, exosphere, বিভিন্ন স্তর আছে বায়ুমণ্ডলের, ঠিক আছে? আর নক্ষত্র এটা সাধারণত কিতা আমরা দেখিয়া বহু দূরে মনে করো ও অন্যের মধ্যে নক্ষত্র, অন্যের মাঝে কিতা আছে একটা নক্ষত্র আছে ও অন্যের মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে? আর বায়ুমণ্ডলের যে নিচমণ্ডলের যত নিচর স্তর আছে তার ঘনত্ব কিতা আছে? বেশি আছে, মানে প্রতিসরাঙ্ক যত আমরা নিচ থেকে কিতা করি, যত আমরা নিচ থেকে উপরে যাই, নিচ থেকে উপরে গেলে প্রতিসরাঙ্ক কমে কমে যায়। প্রতিসরাঙ্ক কিতা হয়, যত সময় যায়, যত সময় রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স যত আমরা উপরে দিয়ে যাই, অত যত আমরা উপরে দিয়ে যাই প্রতিসরাঙ্ক কিতা কমে কমে যায়। কেন? কারণ ঘনত্বর উপরে ভিত্তি করে। যত নিচে যায় ঘনত্ব বেশি, উপরে গেলে ঘনত্ব কম, আরো উপরে গেলে ঘনত্ব আরো কম, আরো উপরে গেলে ঘনত্ব আরো কম, ঠিক আছে? যার ফলে নিচ থেকে যত উপরে যাইবা, বায়ুমণ্ডলের উচ্চ স্তরে যাইবা, অত প্রতিসরাঙ্ক কমে কমে যাবে। এখন মনে করো আমরা যে তারকা যেটা আছে, নক্ষত্র যেটা আছে, নক্ষত্র থেকে অ্যাকচুয়ালি যে রশ্মি, ভালো করে বোঝার চেষ্টা করে, কনসেপ্ট তোরা ক্রিটিক্যাল আছে। যখন যে রশ্মি অ্যাকচুয়ালি যে রশ্মি, মনে করো নক্ষত্র একটা আমরা থোড়া আরো বোঝার লাগিয়া নক্ষত্র একটা কিতা আছে আমার অন আছে, ও জায়গার মধ্যে আছে। আর নিয়ম মতে কিতা নক্ষত্র তাই সোজা রশ্মি খানো আমার চোখ আইয়া পড়তো, ঠিক আছে? স্ট্রেট আলোকের ধর্ম আলোক সরল রেখায় চলে। কিন্তু প্রবলেম হইল গিয়া ই আলোক রশ্মি কোন কোন সময় সরল পথে, যদি তার ঘনত্ব কিতা সমান হয় তখন তো এক পথে আইব, কিন্তু আলোক রশ্মি যখন ইনটাকে নির্গত হইব আবার লগে লগে যেহেতু নিচে আর হে উপর থেকে নিচে, মানে উপরের মাধ্যমিকটা, উপরের মাধ্যম হইল গিয়া লঘুতর মাধ্যম। কিটা মাধ্যম? লঘুতর মাধ্যম, কারণ তারা ঘনত্ব কম। আর নিচের এটা কিটা মাধ্যম? ঘনতর মাধ্যম। আর আমরা জানি কিটা নিয়ম মতে কিটা হয়, নিয়ম মতে আলোক রশ্মি যখন লঘুতর থেকে ঘনতরে প্রবেশ করে তখন ইহা ও তার অবিলম্ব অবিলম্বের দিকে বেঁকে যায়, কিন্তু আরেক অবিলম্ব অবিলম্বের দিকে বেঁকে যায়, অবিলম্বের দিকে বেঁকে যায়, অবিলম্বের দিকে বেঁকে যায়। মনে করো তুমি অন আসো, অন্তা কি বেখা হইয়া তোমার চৌক আইয়া, মনে করো তোমার পজিশন ও জায়গার মধ্যে তুমি আসো, ঠিক আছে? আর তোমার বেখা হয়ে তোমার চৌকা প্রবেশ করলো গিয়া, ঠিক আছে? মনে করো যারা আমি তোমার তাহলে বুঝাইবার চেষ্টা করছি, আলোক রশ্মি কিতা হইছে, আলোক রশ্মি সোজা পথে না গিয়া, বালা করে বুঝিও এগিন, আলোক রশ্মি কিতা হইছে, আলোক রশ্মি সরল রেখায় নিয়ম মতে তো কিতা হইতো, হে সরল রেখায় যাইতো, কিন্তু আলোক রশ্মির দিক পরিবর্তন হইছে, আর দিক পরিবর্তন হওয়ার লাগিয়া হে গিয়া তোমার চৌকে গিয়া ফলল বেখা হইয়া এই সোজা রেখায় না গিয়া। কিন্তু আমরা চোখে কিতা করে মনে করে আমরা চোখে তেড়া ইখান ইখান যেন প্রতিসরণ হইয়া আইছে মনে করতো নাই, হে মনে করবো জিনিস একটা কিতা আইছে অ্যাকচুয়ালি যেনটা কি তার চোখে প্রবেশ করছে, হে মনে করবো অন্যর পিছনে কোনো জায়গার থেকে আইছে। That means হইল গিয়া হে মনে করবো তারকা একটা, এগুলো হইল কি তারকার প্রকৃত অবস্থান, আর এগুলো হইল গিয়া আপাত অবস্থান। কিতা অবস্থান? আপাত, ঠিক আছে? এগুলো হইল গিয়া আপাত অবস্থান আর এগুলো হইল গিয়া প্রকৃত, মানে রিয়েলি তারকা একটা নিচে আছে, কিন্তু হে মনে করবো তা বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলের অবস্থা লাগিয়া, বায়ুমণ্ডলের এই যে মানে বায়ুমণ্ডলের কন্ডিশনের লাগিয়া হে দেখবো তার তারকা একটা অরিজিনাল পজিশন থেকে থোড়া উপরে দেখবো হে, যার ফলে নক্ষত্রের অরিজিনাল পজিশন হে কোনো সময়ও দেখতো না, হে দেখবো প্রতিসরণের লাগিয়া উপরে আছে। এখন যদি আমি আরো তোরা সাইডে দিই, তোমার চোখ মনে করো অন আছে, তোমার চোখ অন আছে, কোন সময় প্রতিসরণ মনে করো তোমার এক সময় কিটা হয়েছে প্রতিসরণ হইয়া তোমার চৌকের মধ্যে পাঁচ ছয়টা আলোক রশ্মি গিয়া প্রবেশ করছে, ঠিক আছে? পাঁচ ছয়টা আলোক রশ্মি গিয়া প্রবেশ করছে একলগে একলগে সব, কারণ এক জিনিস থেকে অসংখ্য রশ্মি ইয়ে পড়ে।
তো যদি পাঁচ ছয়টা আলোকরশ্মি পড়ে তখন তুমি তারকা এগুলো দেখবা কিটা উজ্জ্বল, দেখবা কিটা এগুলো উজ্জ্বল, মনে করো বেশি পরিমাণে আলোকরশ্মি প্রবেশ করছে, তুমি দেখবা উজ্জ্বল। কিন্তু নেক্সট মোমেন্টও বাতাস দিল, বাতাস দিলে কি হইলো, আবার বায়ুমণ্ডলের অবস্থা পরিবর্তন হয়ে গেল। কিন্তু মনে করো নেক্সট সময় পরবর্তী সময় কিটা হইছে, মাত্র দুইটা আলোকরশ্মি তোমার চৌককে প্রবেশ করছে, বায়ুমণ্ডলের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। ওয়ার লাগিয়া যে সময় তোমার চৌক আলোকরশ্মি বেশি গেছিল আগে, কিন্তু এখন কিটা হওয়ার মাত্র কম আলোকরশ্মি প্রবেশ করলো। That means তুমি এগুলো তোরা কম মানে কম ফর্সা দেখবা, আগে দেখছো পুরাপুরি ফর্সা ব্রাইট, ঠিক আছে, এখন দেখা যায় তোরা ডিম, তোরা আরো অনুজ্জ্বল দেখা যায়। এর পরের মোমেন্ট আবার বাতাসে কিতা করলো, আবার বায়ুমণ্ডলের অবস্থা বদলিল, আবার বেশি আলো প্রবেশ করলো, আবার দেখা করে ফর্সা, ও যেন উজ্জ্বল পরে আবার অনুজ্জ্বল, উজ্জ্বল পরে আবার অনুজ্জ্বল, ও করে হয় আমরা কিতা নক্ষত্রের জিকিমিকি। জিকি বলতে হলো তোমার এখানে নক্ষত্রের টুইঙ্কেল হলো কি কেন, জিকিমিকি জিকিমিকি করে মানে হলো কি উজ্জ্বল অনুজ্জ্বল, উজ্জ্বল অনুজ্জ্বল। একবার কিতা হয় ব্রাইটর, একবার ডিমর, একবার ব্রাইটর একবার ডিমর। মেইন হলো কি একটা, কারণ হে নক্ষত্রের প্রকৃত অবস্থান থাকে এগুলো হয় অ্যাপারেন্ট মানে পজিশন, আর এগুলো হয় অরিজিনাল পজিশন। অরিজিনাল মানে প্রকৃত অবস্থান তার নিচে, কিন্তু বায়ুমণ্ডলের অবস্থান লাগে, বায়ুমণ্ডলের যে প্রতিসরণের লাগিয়া হে মনে করবো তার আপাত অবস্থান তার অরিজিনাল অবস্থান উপরে আছে, কিন্তু না, হে নক্ষত্রে তার অরিজিনাল পজিশন কোনো সময়ও কিতা করতে পারে না, দেখতে পারে না। সূর্যরে আমরা অরিজিনাল দেখি না, আমরা থোড়া উপরে দেখি, আমরা যখন যখন দেখি তারে থোড়া উপরে দেখি হামেশা, কারণ হেও একটা নক্ষত্র। তো নক্ষত্র আর ও যেন ইনটাকি যে বেখা হইয়া আর, কিন্তু ই বেখা যে ওর খাল লাগি ওর বায়ুমণ্ডলের প্রতিসরণের লাগি ওর, কিন্তু বেখা হওয়ার সময় কোনো সময় বেশি আলোক রশ্মি প্রবেশ করে, কোনো সময় কম আলোক রশ্মি প্রবেশ করে, যার ফলে আমরা দেখি কিতা করে নক্ষত্র কিতা করে জিকিমিকি করে। কারণ বায়ুমণ্ডলের মানে বায়ুমণ্ডলের কন্ডিশন কিতা নাই, স্থির নাই, বায়ুমণ্ডল সবসময় কিতা পরিবর্তন ফ্লাকচুয়েট হওয়ার থাকে, আর ফ্লাকচুয়েট হওয়ার লাগিয়া আমরা নক্ষত্রের জিকিমিকি জিকিমিকি আমরা কিতা করে লক্ষ্য করতে পারি। আশা করি তোমাদের বুঝাইতে পারছি। তো প্রশ্ন হইব স্যার, সন্ধ্যাবেলা তো আমরা শুক্র তারাটাও দেখতে পারি, শুক্র তারাটা দেখি, তো শুক্র তারা লাগে ইতলা খেনে হয় না, শুক্র তারা তো দেখা যায় স্থির দেখা যায়। তো আব মাত বুঝো থোড়া ডিফারেন্ট কিতা হয়, আমরা আমরা সেম, আমি মনে করো আমার সেম জায়গাতে আছি, ঠিক আছে, সেম জায়গাতে আছি আমি, আর আমার চারিদিকে কিতা আছে, আমার চারিদিকে বায়ুমণ্ডল আছে, চারিদিকে বায়ুমণ্ডল আছে, আর আমি খারা দেখি আর শুক্র তারার ওখান থেকে দেখি আর, কিন্তু দেখো তুলনামূলকভাবে আমরা খারে বড় দেখি, তার আমরা গ্রহ বা উপগ্রহের ক্ষেত্রে দেখি আমরা বড় দেখি, ঠিক আছে, এখানে দেখি কারণ তারা আমরা যদিও নক্ষত্র বহুগুণ বড় খার তুলনায়, গ্রহ গ্রহ আর উপগ্রহের তুলনায়, কিন্তু নক্ষত্র আর নক্ষত্র বা তারকা থেকে তোমার নক্ষত্র মানে নক্ষত্র বলতে যা নিজস্ব আলো আছে, তো তারকাগুলি কিন্তু অ্যাকচুয়াল পজিশন তা বহুত দূরই, বহুত দূরই থাকার লাগে তারা আমরা ছোট্ট বিন্দু সম দেখি, বিন্দু সম দেখবার লাগিয়া তারা রশ্মি কিন্তু একটা রশ্মি ইয়া পড়ছে বা মনে করো যে রশ্মি পড়ছে ইয়া, তারে আমরা তার দিক পরিবর্তন হলে আমরা মাঝে কিতা হওয়ার, কিন্তু আমরা যে গ্রহ নক্ষত্র, গ্রহ কিন্তু আকারে কিতা বড়, কারণ তারা নিকটে, আর নিকটে হওয়ার লাগিয়া ইটা এক একটা কয়েকটা বিন্দু, কয়েকটা বিন্দুর কালেকশন, কয়েকটা বিন্দু, এখানের ভিতরে বহুতটা বিন্দু হইব না, যেটা আগে নক্ষত্র মাত্র একটা বিন্দু আসলো, একটা বহুত দূরে থেকে এক জায়গা থেকে আইছে, কিন্তু ইনো কয়েকটা বিন্দুর সমষ্টি, আর কয়েকটা বিন্দুর সমষ্টি হওয়ার লাগিয়া যদিও প্রতিসরণ হয়, কিন্তু এই প্রতিসরণের মাত্রাটা কিতা করতে পারে না আমরা সবসময়। মনে করো এই বিন্দু থেকে আলোক রশ্মি কিতা হইয়া বেখা হইয়া আমার চোখে পড়ছে না, তলে দিকে গেছে গিয়া, কিন্তু ইগু রশ্মিতে পড়বো আইয়া, সেম টাইম ইগু রশ্মিতে পড়বো আইয়া, যার ফলে কিতা হয় মানে বায়ুমণ্ডলের যদিও প্রতিসরণ অর, কিন্তু নিকটে হওয়ার লাগে আলোক রশ্মি কিতা হওয়ার বেশি প্রবেশ করার চোখ হয়, যার ফলে আমরা নক্ষত্র বা গ্রহ রেখা দেখি না, আমরা ঝিকিমিকি খতে দেখি না, জেলা আছে কয়েকটা বিন্দু থেকে একলগে আলোক রশ্মি প্রবেশ করে, যার ফলে আমরা কিতা করি না ঝিকিমিকি ঝিকিমিকি একটা উপলব্ধি মানে আমরা উপলব্ধি করতে পারি না, কারণ হইল কি বহুতটা বিন্দু একলগে আলোক রশ্মি কিতা হয় একলগে, কারণ একটা বড় বস্তু সামনে আমরা আমরা নিকটে, গ্রহগুলি অনেক মানে বহুত তুলনামূলক বহুত দাঁড়ো, ঠিক আছে, শুক্র গ্রহ বহুত দাঁড়ো, কিন্তু নক্ষত্রটা অনেক অনেক দূরে, আর অনেক অনেক দূরে থেকে যখন একটা রশ্মি ইয়া ফলে তখন বায়ুমণ্ডল প্রতিসরণ হওয়ার লাগিয়া হে বেখা ইয়া, যার ফলে আমরা তার অরিজিনাল খানো দেখি থোড়া আমরা উপরে দেখি, আর যে রশ্মি আমরা চোখে প্রবেশ করে তার মাত্রা কোনো সময় বেশি প্রবেশ করে, কোনো সময় কম প্রবেশ করে, যার ফলে আমরা কি তখন নক্ষত্রের ঝিকিমিকি ঝিকিমিকি আমরা মানে পরিলক্ষিত, কিন্তু গ্রহগুলোর ক্ষেত্রে এইসব হয় না, ঠিক আছে। এছাড়াও একটা টপিক গেল গিয়ে আমরা গেছে আয় যে আমরা খেনে মানে অগ্রিম সূর্যোদয় খেনে হয়, সূর্য খেনে আগে উঠে যায় আর সূর্য খেনে অস্ত যায়। তো যেটা মানে যেটা বুঝতে গেলে অ্যাকচুয়ালি ওর কিতা সূর্য মানে সূর্য কিতা হয় দুইটা দুইটা দিক তার গতি আছে। মনে করো অন্য যদি অন্য যদি সূর্য হয়, সূর্য হয় তার দ্বারে দিয়ে মনে করো পৃথিবী হয়, পৃথিবীর ক্ষেত্রে একটা গতি হইল গিয়ে আহ্নিক গতি, একটা হইল গিয়ে আহ্নিক গতি যেগুলি হয় আমরা আমরা গেছে কই রোটেশন, যেগুলো লাগে পৃথিবী কিতা করে তার তার মাঝে একবার ঘুরে, যার ফলে আমরা দিন আর কিতা হয় রাইত হয়। আর এগুলো লগি হে পুরা এক বছরে খারে ঘুরে সূর্যের একবার ঘুরে, যেগুলো হয় আমরা বার্ষিক গতি, যেগুলোর ফলে আমরা ঋতু পরিবর্তনের সিজন কিতা হয় চেঞ্জেস হয়। তো পৃথিবী তো তার তার ঘুরে একবার, কিন্তু তার তার ঘুরতে সময় কিতা হয় কিতা দেখো, মনে করো মনে করো আমরা কিতা আছি, আমরা পৃথিবীর মাঝে অন আছি, ঠিক আছে, আমরা আর্থ একটা আমরা পৃথিবী, আর আমি পৃথিবীর মাঝে অন আছি, ঠিক আছে, মনে করো, ঠিক আছে, আমি আছি, তোমার তান খারাপ কথা, কারণ তুমি জানো আমার থেকে বহুত বহুত ইন্টেলিজেন্ট, ঠিক আছে, আমি আমারে মনে করি কেন ইন্টেলিজেন্ট, জাস্ট ফর এক্সাম্পল, ঠিক আছে, জাস্ট ফর ফান। আচ্ছা, যারা যারা আমার খুঁজলে এখানে ভিডিও আপলোড করছে, আমার ওন অ্যাকচুয়ালি দরজা ও সামনে গো আসা গুত বহুত দূরে ধাক্কা খাইছে, যার ফলে আমার এই জায়গা পুরা মতলব ফুলা আসলো। তো দুই তিন দিন আমার মানে আমার চোখ ওপেন করা ইভেন মুশকিল হয়েছে, যার লাগে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো হইছে কিটা দেখো, মনে করো আমরা পৃথিবী যেন আছে, পৃথিবী অন আছে, আর আমরা পৃথিবীর দ্বারা দিয়ে আমরা এগুলো কই আমরা ইংলিশে কয় হরাইজন, কিটা কয় আমরা, let me check board visible only, ইংলিশে কয় হরাইজন, কিটা কয় হরাইজন, আর বাংলায় কয় দিগন্ত, কিটা কয় দিগন্ত। যখন দিগন্তর কিটা হয় মানে ইংলিশে কয় হরাইজন, আর যখন আর বাংলায় কয় দিগন্ত। যখন সূর্য কিতা হয় দিগন্তর উপরে আয়, সূর্য কিতা হয় দিগন্তর উপরে আয়, তখন আমরা কই কিতা হয়ে গেছে সূর্য উঠে গেছে। আর যখন দিগন্তর কিতা হয়ে যায় নিচে যায় গিয়ে, তখন আমরা কই কিতা সূর্য কিতা হয়ে গেছে অস্ত হয়ে গেছে। উঠে গেলে সূর্য অস্ত, সরি সূর্য উদয়, আর এটা কি নিচে গেলে গিয়ে আমরা সূর্য অস্ত। কারণ আমরা সূর্য অ্যাকচুয়ালি অস্ত হননি, জি না, সূর্য অস্ত না, বাস আমরা আমরা তার আলোকে কিতা অন্য পড়েন না। তো অ্যাকচুয়ালি হয় কিতা দেখো, আমরা আমরা দাঁড়াতে কিতা আছে বায়ুমণ্ডলের বিভিন্ন কিতা আছে স্তর আছে, অলরেডি আমি মানে আগেও দেখাইছি। আমরা পরিপার্শ্বিক ভাবে আমরা সাইডে দাঁড়াতে বায়ুমণ্ডল কিতা বিভিন্ন কিতা আছে স্তর আছে, বায়ুমণ্ডলের বিভিন্ন কিতা আছে স্তর আছে। আর যত আমরা দূরে যাই অত কিতা হয় অত ঘনত্ব কিতা হয় বাড়ে, ঘনত্ব ঘনত্ব কিতা হয় প্রতিসরাঙ্ক কিতা হয় কমে, ঠিক আছে। যত উপরে যাইবা অত ঘনত্ব কিতা হয় কমে কমে যায়। তো যেহেতু সূর্য যদিও সূর্য খানো হয়, সূর্য দূরই হয়, নিচে দিগন্তর নিচে হয়, নিয়ম মতে এখনো অস্ত, কিন্তু সূর্যরশ্মি কিতা হয় বায়ুমণ্ডলের, সূর্যের বালা করে বোঝার চেষ্টা করিও, সূর্যরশ্মি বায়ুমণ্ডলের প্রতি যত সময় যাইব খালি কিতা হইব তার মানে অবিলম্বের দিকে বেখা হইয়া আমরা চোখে প্রবেশ করে। তো আমরা চোখে কিতা করে মনে করে যেন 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 তাকি গিয়া প্রবেশ করছে, মনে করো অন্তাকিয়া ও জায়গার থেকে বেখা হইয়া গিয়া আমরা চোখে গিয়া পড়ছে, তো আমার চোখে মনে করবো অ্যাকচুয়ালি সূর্য একটা খানো যেন তাকে প্রবেশ করছে অনর ঠিক উপরে আছে মনে করবো হে। তো যদিও সূর্য খানো আছে নিচে আছে, কিন্তু আমরা আমরা লাগবো সূর্য একটা খানো উপরে উঠে গেছে, এখানে আমরা দেখবো একটা উপরে উঠে গেছে, কারণ হইল গিয়ে আমরা বায়ুমণ্ডলীয় প্রতিসরণের ফলে প্রায় দুই মিনিট আগে আমরা সূর্য উদয় হয়ে যায়, ঠিক আছে। দুই মিনিট আগে সূর্য, ওগুলো হয় আমরা অগ্রিম সূর্যোদয়। খাল লাগে হয়েছে কারণ যখন দিগন্তের যখন সূর্য থাকে রশ্মি দিগন্তের নিচে থাকে, কিন্তু আলোকের প্রতিসরণের ফলে বায়ুমণ্ডলীয় প্রতিসরণের ফলে সূর্যরশ্মি কিতা হয় আমাদের চোখে এসে পড়ে, আর আমরা চোখে মনে করে প্রতিবিম্ব কিতা মানে বস্তুর এগুলো তার কিতা অবস্থান, এগুলো গিয়া প্রকৃত অবস্থান আর এগুলো গিয়া আপাত অবস্থান। আপাত অবস্থান অরিজিনাল থাকে উপরে থাকে, যার ফলে আমরা মনে হইব কিতা সূর্য উদয় হয়ে গেছে। সেম হলা যখন সূর্য অস্ত হয় তো সূর্যরশ্মি কিতা হয়, সূর্যরশ্মি যত সময় যায় স্ট্রেট লাইন গেল, খালি সময় গেল খানো গেল, তার অবিলম্বের দিকে বেখা হয়ে গিয়ে আমার মনে করো আমি অন আছি এখন সূর্য অন পড়লো, কিন্তু আমার চোখ আমার চোখে মনে করবো একটা খানো আছে একটা উপরে আছে, মনে তোমাদের বুঝে পারলাম হইয়ার মনে করবো একটা খানো আছে উপরে আছে, কিন্তু সূর্য অস্ত হইয়া আসছে, কিন্তু আমার চোখে মনে করবো একটা খানো আছে ওখানে উপরে আছে বায়ুমণ্ডলের প্রতিসরণের ফলে, ঠিক আছে। আর বায়ুমণ্ডলের প্রতিসরণের ফলে প্রায় দুই মিনিট অস্ত যাওয়ার পরেও আমরা কিতা করতে পারি সূর্যরে আমরা দেখতে পারি। সূর্য ডুবিয়ে আসছে অস্ত হইয়া আসছে, কিন্তু আমরা সূর্যরে দেখবো উপরে, কারণ হইল গিয়ে খাল লাগিয়া বায়ুমণ্ডলীয় বায়ুমণ্ডলীয় প্রতিসরণের ফলে। তো বায়ুমণ্ডলীয় প্রতিসরণ না হইলে সকাল দুই মিনিট পিছে হইল না আর বিকাল দুই মিনিট লেট হইল না, মানে মানে দুই মিনিট আগে হয়ে গেল না, যার ফলে প্রায় দিন চার মিনিট কিতা হয়ে গেল না বাড়তি হয়ে গেল না, দিন এখন চার মিনিট লম্বা খাল লাগিয়া বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। আর ও হইল কি তোমার তার অগ্রিম সূর্যোদয় আর বিলম্বিত সূর্যাস্তের পিছনে মেইন কারণ, সে কারণ মেইন বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। তো নক্ষত্রের ঝিকিমিকি মেইন কারণ সে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ, গ্রহগুলো ঝিকিমিকি করে না বাই মেইন কারণ বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। অগ্রিম সূর্যোদয় পিছে কারণ সে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ।
বিলম্বিত সূর্যাস্ত হইছে কারণ কে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। আর বায়ুমণ্ডলীয় প্রতিসরণ না হইলে দিন কত মিনিট বাড়তি হইল না, চার মিনিট ইবা দুই মিনিট ইবা দুই মিনিট ইবা, তো আলটিমেটলি টোটাল চার মিনিটের দিনের মাঝে কিন্তু হইলে পরিবর্তন আইল না বায়ুমণ্ডলীয় প্রতিসরণ না হইলে। আশা করি তোমার এই টপিক ক্লিয়ার হয়েছে। রাত্রে আমরা এই চ্যাপ্টারের লাস্ট টপিক থাকবো আলোকের বিক্ষেপণের উপরে। আশা করি তোমাদের ভালো আছে। এন্ড রাত্রে অ্যারাউন্ড সেভেন থার্টি বা সেভেন ফিফটিন তোমাদের এই পার্ট আপলোড হয়ে যাবে। এন্ড আজকে রাত্রে সাড়ে আটটাতে আমি লাইভ থাকবো, তোমাদের কিছু কোয়েশ্চেন্স লইমু, তো যারা যারা ইন্টারেস্টেড জয়েন করতে পারবে লাইভও পুরোপুরি এইট থার্টি।